মানে মনের ভিতর কোনো ক্ষোভ রাখা, এগুলো আমার মধ্যে নেই। আমি মানুষের নিতান্তই উপকার করাই পছন্দ করি। এটা হয়তো আমার চেহারায় ফুটে ওঠে এবং আমি সবসময় স্যাটিসফ্যাকশনটা পছন্দ করি যে আমি যতটুকু যেটুকুই আসতে পেরেছি যে অবস্থানে, ওটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পছন্দ করি।
ভাই নড়াচড়া করেন না ভাই, মোবাইল পড়ে যাবো।
মানে ইনার বিউটিটা যদি আপনার ফেসে রিফ্লেক্ট করে, সেটাই আমার মনে হয় বেস্ট বিউটি।
হ্যাঁ, মাথাটা একটু।
দেখুন, আর্টিস্টদের বিষয়টা এরকম, এক এক সময় এক এক পারিপার্শ্বিক ভিত্তিতে বা এক একটা প্রজেক্টে আমরা এক এক ধরনের পারিশ্রমিক নিয়ে থাকি। তো মেয়েদের বয়স যেমন জিজ্ঞাসা করতে হয় না, তেমন পারিশ্রমিকও জিজ্ঞাসা করতে হয় না। না, এখন তো ছেলে মেয়ে সবাই সমান।
তাইলে দাঁড়ায় কইতে পারতাছি না, আমার প্রচন্ড রাগ ওর উপরে।
না, আসলে তো আমি এখন গতানুগতিক কাজও করতে চাই না, আমি একটু এক্সক্লুসিভ কাজই করতে চাই। একটা সময় আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করেছি, এখন আমি সিলেক্টিভ যে সকল ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেমন চায়না মার্ট আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে নিয়েছে তাদের সাথে দীর্ঘমেয়াদী কাজের জন্য, এরকম অনেক কোম্পানির সাথেই আমি যুক্ত আছি।
ভাই লড়াচড়া করেন না।
আমার মনে হয় যে ডেফিনেটলি ব্র্যান্ড আমাকে দিয়ে প্রমোশন করিয়ে তাদের বেনিফিট হচ্ছে বিধায় তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং করাচ্ছে। বেনিফিট ছাড়া তো আসলে কেউই কারো সাথে কাজ করে না দীর্ঘমেয়াদী।
ভাই, মন মাথাটা তো ছাড়িয়ে দেন আবার এদের জন্য কয়েকজনই থাপড় মারছে মাথা বাঁচাইয়া।
চায়না মার্ট এমন একটি প্রতিষ্ঠান যাদের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, এবং আদিল ভাইয়া এমন একটা মানুষ যে খুব সবকিছু গুছিয়ে কাজ করে।
আপনি খারাপ সাইডে, আপনি আপনি খারাপ সাইডে না পিছে।
যেমন আমরা যখন লাইভ করি, আমাদের আগে প্রি প্ল্যানগুলো করে থাকে, মানে অনেক গুছানো যে ব্র্যান্ডটা, দেখা যায় যে সবকিছু রেডি করা, ওয়েল ম্যানেজড। তো এই ধরনের কাজগুলো করতে আমাদের জন্য ভালো হয় এবং অনেক প্রফেশনাল, ওদের টিম ওয়ার্ক খুবই ভালো চায়না মার্টের। এই জন্যই কিন্তু আজকে সেকেন্ড ব্রাঞ্চের ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, এত হইচই হচ্ছে, কারণ।
চায়না মার্টের এই যে গোছানো কাজগুলো, এগুলোর পিছনে একজন লোকেই আমাদেরকে পিছনে থেকে চাবি দেয়, উনি হচ্ছে কি আমাদের ভাবি। ওনার অনুপ্রেরণায় কিন্তু আমরা চায়না মার্টটা আজকে এই পর্যায়ে আনতে পারছি। কারণ আমি দেখা যায় যে ফিল্ডে কাজ করি, বাট ভাবি একটা তো হাততালি হবে এই ভাবির জন্য নাকি? জি
ওই মিয়া।
সুন্দর যে একটা।
ভাবি।